নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি সন্দেশ রেসিপি। সামনেই গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, তারপরে আছে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো। তাই ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলুন সন্দেশ। আমি বানিয়েছি গুঁড়ো দুধের সন্দেশ। কিভাবে আমি এই গুঁড়ো দুধের সন্দেশ বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম 50 গ্রামের মতন কাজু বাদাম। কাজুটাকে একটু রোস্ট করে নিলে কাজুটাকে গুঁড়ো করা যায়, খুব ভালোভাবে গুঁড়োটা হয়। এই জন্য একটু শুকনো খোলায় কাজুটাকে নেড়ে নেব। এর সাথেই দিয়ে দেবো 6-7টা ছোটো এলাচ। যে কোনো মিষ্টি বানাতে আমরা ছোটো এলাচ ব্যবহার করি, আর সেটা যদি ভেজে নিয়ে দিই তাহলে খুবই ভালো স্মেলটা আসে। তাই ছোটো এলাচটাকেও একটু শুকনো খোলায় রোস্ট করে নেব। এইভাবে নেড়ে নেড়ে একটু রোস্ট করে নিতে হবে। এইবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিয়ে নেবো একটা মিক্সি জার। মিক্সি জারে দিয়ে দেবো কাজু বাদাম আর ছোটো এলাচ রোস্ট করা। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো। দেখুন কি সুন্দর গুঁড়োটা হয়েছে। এটা কিন্তু আমি পেস্ট করলাম না, গুঁড়ো করে নিলাম। এবার এইটাকে ভালোভাবে কাজু বাদামের গুঁড়োটাকে অন্য পাত্রে নিয়ে নিলাম। আর এই কাজু বাদাম গুঁড়ো করা মিক্সির জারটাতে দিয়ে দেবো নারকেল কুচি। এখানে আমি একটা নারকেল কুচি করে কেটে নিয়েছি, গায়ের ব্রাউন অংশটা ফেলে দিয়েছি। একটা পেস্ট বানিয়ে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কফি কাপের 1 কাপ লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আপনারা ইচ্ছা করলে জল দিয়েও করতে পারেন, কিন্তু আমি দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার দুধটা ঈষৎ উষ্ণ গরম হতে দিয়ে দেবো 250 গ্রামের মতন গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন একটুও ডেলা না থাকে। সমানেই নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব ধৈর্য সহকারে করে নিতে হবে। দেখুন দুধটা একেবারেই মিশে গেছে, আর একটুও গুঁড়ো দুধ নেই, ডেলা নেই। এবার দিয়ে দিলাম সেই কাজু বাদাম যেটাকে গুঁড়ো করে রেখেছিলাম। এবার কাজু বাদাম আর দুধ ভালোভাবে নেড়ে নেড়ে একটু শুকিয়ে নিতে হবে। দেখুন এবার ঘন হয়ে এসেছে, নাড়তে নাড়তে একদম ঘন হয়ে গেছে।
এবার দিয়ে দেবো আর একটু গুঁড়ো দুধ, যাতে ও খুব সহজেই ডোটা হয়ে আসে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নারকেল কুড়ো দিলে সন্দেশটা কিন্তু খেতে খুব ভালো হয়। গুঁড়ো দুধের সাথে নারকেল দিলে সন্দেশটার খুব টেস্ট বেড়ে যায়। এইভাবে নারকেল দিয়ে এবার দেখুন একেবারে কড়ার সাথে শুকনো করে নেড়ে নিতে হবে। হ্যাঁ, এবার দিয়ে দেবো চিনি। চিনিটা সবার শেষে দিতে হবে। চিনি মেল্ট হলে জল হয়, তখন শুকনো করা যায় না, এই জন্য আগে এগুলোকে শুকনো করে নিয়ে তারপরে চিনিটা দিন। দেখুন চিনি দেওয়ার সাথে সাথেই কতটা ঢিলা হয়ে গেছে বা ডোটা আবার নরম হয়ে গেছে। এবার নেড়ে নেড়ে এই ডোটাকে আবার শুকনো করে নিতে হবে। মনে রাখবেন চিনিটাকে শেষে দেবেন, তাহলে অসুবিধে হবে না। এবার দেখুন কড়া ছেড়ে চলে আসছে, মোটামুটি এটা হয়ে এসেছে। এবার আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার নিয়ে নেব একটা পাত্র, তার মধ্যে একটুখানি ঘি ভালো করে মাখিয়ে নেব। এবার ডোটাকে এই পাত্রটার মধ্যে নামিয়ে নেব। ডোটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ডোটাকে এবার নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। এবার নিয়ে নেব আর একটা পাত্র। এই ডোটা থেকে কিছুটা অংশ তুলে এই পাত্রটাতে নিয়ে নেব। গরম খুব হাতে হাত দেওয়া যাবে না, আবার খুব ঠান্ডা হলেও ভালোভাবে বানানো যাবে না, সেই জন্য অল্প গরম থাকতেই বানিয়ে নিতে হবে। এবার নিয়ে নেব পোড়ামাটির ছাঁচ। এটা কাঠেরও পাওয়া যায়, কিন্তু আমি পোড়ামাটির ছাঁচই নিয়েছি। ভালো করে একটু ঘি মাখিয়ে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি সন্দেশটাকে তুলে নেওয়া যায়। ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এবার নিয়ে নেব একটু ডোটা থেকে একটু সন্দেশ। এবার হাতে করে গোলা পাকিয়ে নেব। গোলা পাকিয়ে নিয়ে এইভাবে ছাঁচের মধ্যে দিয়ে একটু চেপে চেপে দিয়ে তারপরে আশেপাশে যে সন্দেশগুলো লেগে যাবে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে চেপে চেপে বসিয়ে দিন।
এবার পাশ থেকে একটু হাতে এইভাবে টেনে নিন। দেখুন কী সুন্দর হয়েছে। এবার এই আশেপাশের অংশগুলোকে হাতে করে একটু সুন্দর করে গোল করে দিন। ব্যাস, তৈরি সন্দেশ। এইভাবেই সব সন্দেশগুলোকে আমি বানিয়ে নেব। ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এইভাবে সন্দেশ বানিয়ে নিতে পারা যায় তাহলে বানাবো না কেন? একটু চেষ্টা করলে আপনিও পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, টেনে দেখবেন না, স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখুন। অবশ্যই আপনিও ঘরে বসে সামান্য কটি উপকরণ দিয়ে সন্দেশ বানিয়ে নিতে পারবেন। সামনেই গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো আছে। এইভাবে সন্দেশ বানিয়ে নিন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।